গুড আফটারনুন, কেমন আছো সবাই? প্রত্যেক দিন তো গুড মর্নিং দিয়ে ব্লগটা স্টার্ট করি, আজকে আফটারনুন হয়ে গেল। হ্যাঁ, ঘড়িতে বাজে হচ্ছে মোটামুটি 12:35 বেজে গেছে। আজকে মা আর আমি সকালে বসে বসে একটু মুভি দেখছিলাম, বাংলা অনেক পুরনো বই আর কি, বড় বউ দেখা হচ্ছিল। তো সেই জন্য আর কি রান্নাটা চাপাতে দেরি হয়ে গেল। তো দেখো আজকে কি রান্না করছি। এদিকে মা লাউ কাটছে, লাউটা কিন্তু আমাদের না, দিদিভাইয়ের অনেক বেলা হয়ে গেছে, দিদিভাই আবার মাকে দিয়ে গেল লাউটা বানাতে। আর এখানে দেখো কপির ডাঁটা, মূলো, সিম, বেগুন এগুলো দিয়ে চচ্চড়ি খেতে না আমার খুব ভালো লাগে। যে যা বলবে বলো, অনেকে আবার বলে মা কপির ডাঁটা তো ফেলে দেওয়া জিনিস, ওটা আবার কেউ খায় না কি? যারা খাও না তারা একদিন সর্ষে লঙ্কা বাটা দিয়ে একটু ঝাল ঝাল করে চচ্চড়ি করে দেখো, খুব ভালো লাগবে। আর এই যে বেগুনগুলো দেখছো ভাজার জন্য কেটেছিলাম, আমার মেয়েও আর বেগুন ভাজাটা পছন্দ করছে না আর মাও খাচ্ছে না, তো আমি ভাবলাম চলো বেগুনগুলোকে শাকের মধ্যে দিয়ে দিই। আর এটা হচ্ছে ইলিশ মাছটা, যেটা দিয়ে আগের দিন কচু শাক রান্না করেছিলাম, আর বাদ বাকি এই যে দেখতে পাচ্ছ 6 পিস মাছ আছে, এটা দিয়ে আজকে আমাদের দুপুরে আর রাতে হয়ে যাবে। তো আমি সবসময় সর্ষে ইলিশটা ভীষণ পছন্দ করি, আমার মেয়েও তাই, মানে ভাপা ইলিশ খেতে ভীষণ ভালোবাসে। আমাদের বাড়িতে ইলিশ আসলেই কিন্তু মানে আমার যদি মনও থাকে যে চলো ভাপা তো খাওয়াই হয়, আজকে না হলে বেগুন দিয়ে একটু কালো জিরে দিয়ে ঝোল করি, কি আলু বেগুন দিয়ে করলেও কিন্তু খুব একটা খারাপ লাগে না, মানে অনেক রকমের পদ হয়, কিন্তু ওই যে একই ভাপা আর ভাপা। তো চলো ভাপাই করি আজকে। একটু লবণ আর হলুদ দিয়েছি, সর্ষে আর কাঁচা লঙ্কার পেস্টটাকে বেশ ভালো করে মিক্সিতে ব্লেন্ড করে নিয়েছি। এবার এর মধ্যে সর্ষে আর কাঁচা লঙ্কাটাকে দিয়ে দিলাম। আর যেটা দেবো সেটা হচ্ছে একদম কাঁচা সর্ষের তেল। আর ফরচুনের সর্ষের তেলটাই এত সুন্দর ঝাঁঝ না, মানে ভাপা টাপা করলে এই সর্ষের তেলটা ব্যবহার করাই বেশি ভালো আর কি। তাহলে কী হবে বলো তো, মানে ভাপার যে টেস্টটা সেটা আরও দ্বিগুণ বেশি বেড়ে যাবে। তো আমি সচরাচর অল্প মাছ ভাপা করলে, মানে অল্প বলতে হয়তো 2-3 পিস করলে ডাল ভাতের যে কৌটোটা আছে সেটাতে দিয়েই করি। আর যদি একটু বেশি মাছ হয়, যেমন আজকে ধরো অনেকটাই মাছ ছিল, তো সেই জন্য আর কি একটা টিফিন কৌটো দিয়েছি। আর আমার যে ভাতটা বসিয়েছি, মানে এইমাত্র আর কি আমি ভাতটা বসালাম, ওই ভাতের হাঁড়ির উপরে, মানে আমার টিফিন কৌটোর মাপটা আর ভাতের হাঁড়ির মুখটা পুরো একদম সেম টু সেম, ওইটাতে বসিয়ে দেবো। ওই ভাতটাও হয়ে যাবে, মাছটাও ভাপা হয়ে যাবে, মানে গ্যাসটাও মানে বেঁচে যাবে, আর তার সাথে সময়টাও বাঁচবে, কাজটাও একটু শর্টকাটে হয়ে যাবে। তো এটা খুব ভালো করে ম্যারিনেট করতে হবে। অনেকে রেখে দেয়, কেউ কেউ ধনে পাতা দেয়, উপরে কাঁচা লঙ্কা চিড়ে দেয়। আমি কিন্তু কিছুই দেবো না, কাঁচা লঙ্কাটা দেবো না এই কারণেই, কারণ এমনিতেই মাছে আমি অনেক লঙ্কা দিয়ে দিয়েছি, মানে সর্ষেটা না অল্প সর্ষে বাটা হতে চায় না। আজকে যেহেতু দুটো তরকারির সর্ষে, মানে চচ্চড়িতেও দেবো প্লাস ইলিশ মাছ ভাপা করব, দু রকম আর কি। তো সেই জন্য সর্ষেটাও একটু বেশি ছিল, একটু লঙ্কাও দিয়ে দিয়েছি বেশি করে, বেশ ঝাল ঝালও হবে আর বাটাটাও সুবিধা হবে। আমার শিলটা যেহেতু আমার শ্বশুরবাড়িতে আছে সেই জন্য আমার একটু সমস্যা হয়। ভাবছি এবার যখন ওখানে যাব মানে শিলটা নিয়ে আসবো। শিলটা নিয়ে আসলে কি হয় বলো তো, ভীষণ সুবিধা হয়।
বিশেষ করে যে দিনগুলোতে কারেন্ট থাকে না, অল্প মশলা আর হাতে মশলা করাও ভালো, আমার মনে হয় বডিটাও মানে জং ধরবে না মাঝে মধ্যে আর কি। এমনিতে তো দেখবে মানুষের সময়ের অভাবে আর আমরা তো কিছুই করি না, বাড়িতে বসে সারাদিন গুলতানি করি, কিন্তু যারা একটু বাইরে কাজ টাজ করে তাদের জন্য তো সময়টা কতটা গুরুত্বপূর্ণ একমাত্র তারাই বোঝে যারা বাইরে সার্ভিস করে। তো এখানে হচ্ছে তোমার চচ্চড়িটা দেখো একদম ভেজে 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 ঢাকা দিয়ে দিয়ে অল্প করে একটুখানি জল দিয়ে ঢাকা দিয়েছিলাম, তো সেই জলটাও শুকিয়ে গেছে আর এখন চচ্চড়িটা মোটামুটি হয়ে এসেছে। তো এর উপর দিয়ে একটুখানি ধনেপাতা দেবো বলে ফ্রিজ থেকে ধনেপাতা আনতে গেছিলাম। এখন তো শীতকাল চলেই এসছে আর ধনেপাতাটা অ্যাভেলেবেল সব দোকানেই ধরো সারা বছরই পাওয়া যায়, কিন্তু এই শীতকালে ধনেপাতার যেন আলাদা রকমের একটা স্মেল আছে, যে তরকারিতে দিলে মনে হয় আমি ধনেপাতা দিয়েছি, কিন্তু আদার্স টাইমে দেখবে তুমি যতই ধনেপাতা দাও না কেন তুমি মনেই হবে না যে তরকারিতে কিছু দিয়েছো বলে। তো চচ্চড়িটা দেখেই যা সুন্দর লাগছে, খেতে তো কি সুন্দর হবে সেটাই শুধু আমি ভাবছি। তো এই সমস্ত চচ্চড়ি টচ্চড়িগুলো খাওয়া স্বাস্থ্যের জন্য ভালো জানো তো, কারণ সবজি তো এমনিতেই ভালো জিনিস, আর তাতে যদি মানে ফেলে দেওয়া জিনিসগুলো রান্না করা হয় তাহলে তো আরও কোনো ব্যাপার না। তো এই দেখো ভাতের হাঁড়ির বসে মানে উপরে বলেছিলাম তোমাদেরকে বসিয়ে দেবো, ওটাকে বসিয়ে দিয়েছি। আর এখানে হচ্ছে চচ্চড়িটা নামিয়ে শাকটাকে সিদ্ধ করতে দিয়েছি। যেহেতু মূলো আর কলমির শাক ছিল, আগের দিন কচু শাক কাটতে গিয়ে যে কলমি শাকগুলো তুলে এনেছিলাম ওইটাই, শুধু কলমি হলে আর সিদ্ধ করতাম না, কারণ ডাইরেক্ট তেলের উপর দিয়ে ঢাকা দিয়ে দিতাম। যেহেতু মূলোর শাকটা আছে আর মূলোর ডাঁটাগুলো আমি মিহি মিহি করে কেটে দিয়ে দিয়েছি, শাকের সাথে যে কচি কচি ডাঁটাগুলো থাকে ওগুলোকে কিন্তু আমি ফেলিনি, তো সেই জন্য একটুখানি হালকা করে সিদ্ধ করে নিচ্ছি। জলটা গেলে দেবো, তিতকুটে ভাবটাও থাকবে না আর তার সাথে শাকটাও ভীষণ নরম হয়ে যাবে। তারপরে কালো জিরে ফোড়ন দিয়ে রসুন আর কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা দুটোই দিয়েছি। তারপরে বেগুনগুলো যেটা জিরি জিরি করে কেটে রেখেছিলাম ওগুলোকে দিয়ে একটু ভালো করে ভেজে নিচ্ছি। এইবার বলি বেগুন ভাজাটা মানে শাকের মধ্যে মূলোর শাকে কিন্তু বেগুন চলে, কলমি শাকে কিন্তু বেগুন চলে না। যেহেতু আমার শাকের মধ্যে মূলোটাই বেশি ছিল, কলমিটা একটু অল্প পরিমাণে ছিল, সেই জন্য আমি বেগুনটা দিয়েছি, না হলে কিন্তু বেগুনটা দিতাম না। আর তোমরা যারা যারা বাড়িতে শাক রান্না করো, আমি জানি না কেমনভাবে করো, এরকম প্রসেসে করে দেখো খুব ভালো লাগবে। এই যে আমি কালো জিরে দিলাম, তোমরা এর জায়গাতে সর্ষেও দিতে পারো, সর্ষে দিয়েও কিন্তু ভালো লাগে খেতে, মানে সর্ষে আর কি ফোড়নে দিতে হবে। তো আজকে দুপুরে তো চচ্চড়ি, এই সর্ষে ইলিশ আর তার সাথে হচ্ছে বেগুন দিয়ে শাক ভাজা, এটাই হয়েছে আজকে দুপুরের রান্না। আর ভাত নিয়ে দেখো বসেও পড়েছি। তো এই হচ্ছে শাক ভাজা, আর এখানে দিদি লাউ ঘন্ট করেছিল, তো সেটাই দিয়ে গেছে, সবাই মিলে একটু করে নিয়েছি। আর এখনও চচ্চড়িটা নেওয়া হয়নি, এই যে চচ্চড়িটাও নিয়ে নিলাম। চলো আর বক বক না করে মানে মুখের সামনে খাবার রেখে তো আর বসে থাকতে ভালো লাগে না। তো শাক দিয়ে ভাতটা মেখে নিচ্ছি। শাকটা খেতে সত্যি ভীষণ ভালো হয়েছিল। মানে মূলোর শাক তো অনেকেই ফেলে দেয়, খায় না, মূলোগুলো নিয়ে আসে বাড়িতে এসে শাকগুলো ফেলে দেয়। তোমরা যারা যারা মূলোর শাক খাও না তারা তারা একদিন এরকম করে রান্না করে দেখো। আর মূলোর শাকে কিন্তু প্রচুর পরিমাণে ভিটামিনও থাকে।
আর মাছটা টেস্টটা তোমাদেরকে কি বলবো, একদমই ভালো ছিল না। সর্ষে করেছিলাম বলে তাই একটু খাওয়া যাচ্ছে, টেস্টটা একটু বেড়েছে। যদি আমি ঝোল টোল করতাম তাহলে তো মাছটা মনে হয় খাওয়াই যেত না। মানে মনেই হচ্ছে না যে ইলিশ মাছ খাচ্ছি। এত দাম দিয়ে অন টাইমে ইলিশ কেনার কোনো মানেই হয় না আমার যেটা মনে হয়। শুধুমাত্র ইলিশটা কিনেছিলাম একটা মুড়োর জন্য, যে ইলিশ মাছের মুড়ো দিয়ে কচুর শাক রান্না করব। দুপুরে খাওয়া দাওয়ার পরে একটু ঘুম দিয়েছিলাম, এখন মেয়ে পড়তে বসেছে আর আমি এদিকে ফুচকা বানাতে এসেছি। তো মাকে প্রায়ই ফোন করলে বলি বাড়িতে ফুচকা বানিয়েছি, তো মা বলে বাড়িতে কি করে ফুচকা বানাস, আজকে বললাম তোমাকে বানিয়ে খাওয়াবো। তো প্রেশার কুকারে দেখো আমি ছোলা আর আলুগুলোকে একটু সিদ্ধ করতে দিয়ে দিয়েছি, ওটা সিদ্ধ হয়ে গেছে। আর এখন একে একে ফুচকাগুলোকে ভেজে নেব। প্রথমে তেলটা গরম হয়নি বলে এটা হতে একটু টাইম লাগলো, তারপরে আস্তে আস্তে সমস্ত ফুচকাগুলোকে ভেজে নেব। আর আজকে ফুচকাটা আমি কিভাবে বানাবো সেটার পুরোটা তোমাদেরকে দেখাবো। এর আগের দিনকের ভিডিওতে অনেকেই বলেছিল যে দিদি তুমি একটু ভালো করে দেখিও কী কী মশলা দিলে কি দিলে। তো এখন যেটাকে আমি গুঁড়ো করছি এটা হচ্ছে ধনে, জিরে আর শুকনো লঙ্কা। ফুচকার মেন মশলা হচ্ছে এটাই, ধনে, জিরে আর শুকনো লঙ্কা। এটাকে ভালো করে ভেজে নিয়ে শুকনো কড়াই তারপরে এইভাবে গুঁড়ো করে নিয়ে এটা ঝোলে আলুতে দুটোতেই যাবে। এটার জন্যই ফুচকার টেস্টটা আরও বেশি বেড়ে যায়। আর জলের মধ্যে খানিকটা তেঁতুল আমি ভেজাতে দিয়ে দিয়েছি, কারণ তেঁতুল কিন্তু সঙ্গে সঙ্গে ভিজতে চায় না, একটু টাইম লাগে। আর ফুচকাটা অবশ্যই বিট নুন দিয়ে করতে হবে, বিট নুন দিয়ে করলে এই টেস্টটা বাড়বে, তাছাড়া কিন্তু বাড়বে না। আর ঝোলের মধ্যে দু একটা কাঁচা লঙ্কা যেমনভাবে আমি ডলে দিলাম তোমরা ওরকম করে দেবে, তাহলে কাঁচা লঙ্কার স্মেলটা আসবে ঝোলের মধ্যে, টেস্টটা আরও বেড়ে যাবে। আর যাদের বাড়িতে গন্ধরাজ লেবু থাকবে অবশ্যই একটু এই তেঁতুল জলের সঙ্গে মানে জলের সঙ্গে আর কি গন্ধরাজ লেবু দেবে, যে গন্ধটা হয় না মানে ওটাতেই পুরো একদম পেটটা ভরে যায়। তো বাড়ির ফুচকা, আর আজকে যেহেতু নিরামিষ কোনো দিন না, ওই জন্য একটু পেঁয়াজ কুচিয়েছি, ধনে পাতা কুচিয়েছি, কাঁচা লঙ্কা আর এই দেখো আলুগুলো। তো এই আলুগুলো দিয়ে এর মধ্যে একটুখানি বিট নুন দেবো অল্প করে, আর তার সাথে দেবো ওই যে ভাজা যে মশলাটা দেখতে পেলে ওই মশলাটা এর সাথে আলুর সাথে আর কি অ্যাড করে দেবো, তাহলেই হয়ে যাবে। আর ছোলাটার পরিমাণটা কিন্তু একটু বেশি করেই দিতে হবে, কারণ দোকানের সাথে বাড়ির কোনো আকাশ পাতাল তরি তফাৎ রাখতেই হবে। আর এই ছোলাগুলো যখন ফুচকাটা তুমি খাবে, যখন মুখের মধ্যে পড়বে না, এত ভালো লাগে, আমার তো খুব ভালো লাগে, ওই জন্য আমি একটু বেশি করে ছোলা দিই। তো যাই হোক, ফুচকাটা রেডি করা হয়ে গেছে আর আমরা তিনজন মিলে দেখো ফুচকাটা নিয়ে বসেও পড়েছি। মা তো একদম ফুচকাটা খেয়ে পুরো ফিদা হয়ে গেছে, বলছে এত সুন্দর ফুচকা বাড়িতেই বানানো যায়, তাহলে তো দোকান থেকে খাওয়ার কোনো মানেই হয় না। আমি বলছি হ্যাঁ, একটুখানি খাটনি করতে হয় অবশ্য, কিন্তু তৃপ্তি সহকারে বাড়িতেই খাওয়া যায়। আর কি যে দারুণ হয় খেতে, তোমরা একদিন বাড়িতে ট্রাই করে দেখো। তো মা বলছে আমাকেও একটু কিনে ব্যাগের মধ্যে দিয়ে দিস, আমিও বাড়ি গিয়ে দেখবো, সবাই মিলে একসাথে খাবো। আমি বলছি আচ্ছা ঠিক আছে। এই ফুচকাগুলো সব জায়গাতে অ্যাভেলেবেল পাওয়া যায়, হয়তো মা খোঁজ করে না তাই জানে না, হয়তো ওখানকার দোকানেও পাওয়া যাবে, যাবে না এমন কোনো ব্যাপার নেই, কারণ সব জায়গাতেই এখন এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়।
তো তোমরা যারা এখনও দোকানে ফুচকা কিনে খাও, বাড়িতে যারা সবাই আর কি ফুচকা খেতে ভালোবাসো, একদিন কিনে এনে বাড়িতে আর কি বানিয়ে দেখো, বেশ ভালো লাগবে, খারাপ লাগবে না। তো ফুচকা খাওয়ার পরেই আর কি মা চলে গেছিলো রান্নাঘরে সমস্ত বাসন কোসন নিয়ে, ধোয়ার হুটোপাটা লেগে গেছে। আমি বলছি তোমার আবার এত হুটোপাটা করে ধোয়ার কি দরকার? মা বলছে চল দুটো থালা একটা প্রেশার কুকারই তো একটু ধুয়ে নিই। আর এদিকে দেখো মানে বাসন ধুয়ে না এই জায়গাটাতে রাখার ভীষণ অসুবিধা, মানে একদম গ্যাসের পাশাপাশি বেসিনটা তো। আর আমার এই যে পেতনি বুড়ি দেখতে পাচ্ছ, এইটা তো একদম ফুচকা খাওয়ার মাস্টার নেই, মানে এমন মাস্টার মশাই কি বলবো, মানে ওকে তুমি দিয়ে দাও 20-30টা ফুচকা, ও খেয়ে নেবে, ওর কোনো মানে না নেই মুখে। তো চলো যাই হোক, এবার একটু ম্যাডামকে পড়তে বসাই।
ত্রিধা বার্থডে থেকে গিফট পেয়েছে, সেটা তো আমাকে বাবা বলেই যাচ্ছে, মা বন্ধুদেরকে দেখাও আমি বার্থডে থেকে গিফট পেলাম, আমি বন্ধুদেরকে দেখাও আমি বার্থডে থেকে গিফট পেলাম। তো আমিও দেখাবো দেখাবো করে দেখানোই হয় না। তো চলো তোমাদেরকে দেখিয়ে দিই ও বার্থডেতে কী কী গিফট পেয়েছে। তো প্রথমে হচ্ছে একটা ফুল হাতা কটনের জামা, জামাটা ভীষণ সুন্দর। আর শীত আসছে, ফুল হাতা জামা মানে তো বুঝতেই পারছো ঠান্ডাটা ইয়ে হবে। আর নিচটা সাদা প্রিন্ট, উপরটা লাল। এই যে জামাটা, এই যে পুরো একদম মানে 3/4 হাতা টাইপের হবে আর কি, ফুল হাতা থেকে একটু কম হবে। তো এই হচ্ছে একটা ড্রেস, এটা পেয়েছে। তারপরে হচ্ছে এই যে এটা, সামনে শীত বলে সবই কিন্তু দেখতে পাচ্ছ 3/4 হাতা, ফুল হাতা এরকমই। এটা হচ্ছে হলুদ রঙের, সামনেটা এরকম, প্রত্যেকটাই ফ্রক পেয়েছে। এই যে নিচটা এরকম। তো এই হচ্ছে একটা ফ্রক জামা। আর এর সাথে আর একটা ফ্রক পেয়েছে, এটাও সেম টু সেম, আমার মনে হয় এক দোকান থেকেই কিনেছে। তো এটাও 3/4 হাতা, এই যে 3/4 হাতা, ওটা হলুদ রঙের, আর এটা হচ্ছে বেবি পিঙ্ক যে কালারটা হয় না সেটা। এই দেখো, এটাও পুরোপুরি কটনের মধ্যে দুটো। আর এখানে দেখতে পাচ্ছ এটা দিয়েছে অহনা। তো এটা হচ্ছে উপরের টপটা, এই যে এটা টপটা, আর এই টপের সাথে আছে এই যে জিন্স। এই যে এই টপটা জিন্সটা দিয়েছে অহনা, আর তার সাথে এই যে এটাও দিয়েছে অহনা। এই যে এখানে একটা প্যাচ সিস্টেম আছে, ঘোরালেই টুংটাং টুংটাং আওয়াজ হবে। এটা দিয়েছে অহনা। আর ওর একটা পুচকে বান্ধবী দিয়েছে এই যে এই ব্যাগটা।
এই ব্যাগটা পেয়েছে, তার সাথে পেয়েছে একটা স্কুল ব্যাগ, নতুন ব্যাগ পেয়েছে, আজকে নতুন ব্যাগ নিয়ে চলে গেছে টিউশন পড়তে। আর পেয়েছে থালা পেয়েছে, আমার বান্ধবী দিয়েছে একটা থালা। আর অনেক সেলিব্রেশন, ডেয়ারি মিল্কের সেলিব্রেশনের বক্স পেয়েছে, সেগুলো তো ধরো অর্ধেক পেটে অর্ধেক এখনও ফ্রিজে আছে। তো এই হচ্ছে বার্থডেতে ছোটোখাটো করে যেহেতু করেছিলাম, এরকমই আর কি টুকটাক গিফট পেয়েছে, তো তোমাদেরকে দেখিয়ে দিলাম। সবাই খুব ভালো থেকো। এখন নেই, থাকলে দেখতে পক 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 করতো, যেহেতু নেই ওই জন্য আর ও আর কি ও নেই যেহেতু, সেই জন্য আমি একাই দেখিয়ে দিলাম। ওকে বললো মা আমি আমার গিফট তুমি কেন দেখালে, আমি বন্ধুদেরকে দেখাতাম। তো সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। নেক্সট একটা ভিডিওতে আবার দেখা হবে।